আমি তো পরিবারকে সুখী করার জন্য, আনন্দ দেওয়ার জন্য, আমার স্ত্রীকে খুশি করার জন্য, আমার ছেলে আমার মেয়েকে খুশি করার জন্য আমি এই যে অন্যায় পথকে বেছে নিয়েছি, একটা বারও কি চিন্তায় আসছে যে এটা আমি ভুল করতেছি? সব সময় পুত পবিত্র জীবন এবং হালাল রিজিকের জন্য দোয়া করতে হবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহর কাছে সব সময় হালালের রিজিকের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন। আরবিতে না পারেন বাংলায় বলবেন, আল্লাহ আরবিও বোঝে, বাংলাও বোঝে, ফার্সি, হিন্দি সব ভাষাই বোঝে। যেই ভাষায় আপনি বলেন সব ভাষা বুঝতে পারেন কে? কারণ এই ভাষাগুলো দিছেন কে? যে দিছেন সে তো অবশ্যই বুঝবেন। এজন্য আপনি আরবি না পারেন বলেন, আল্লাহ আমাকে যতদিন হায়াতে রাখো ততদিন আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, হারাম যেন আমার পেটে না যায়, হারাম যেন আমার পেটে না যায়। যে কোনো উপায়ে চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা, শুধু নামকে হস্তে চেষ্টা না, সর্বোচ্চ চেষ্টা, নিজের সর্বোচ্চ দিয়ে হালাল উপার্জন করা এবং হালাল রিজিক খাওয়া, পরিবারকে খাওয়ানো। সারা জীবন খাওয়াবেন অন্যায় অপরাধ করে, বড় বড় মাছ খাওয়াবেন, বড় বড় গোশ খাওয়াবেন, বিশাল বিশাল জায়গায় ঘুরতে নিয়ে যাবেন, অথচ নিজে একবার চিন্তা করলেন না যে এই যে ইনকামগুলো আমি করি আমার ইনকাম হালাল কিনা। আমি তো পরিবারকে সুখী করার জন্য, আনন্দ দেওয়ার জন্য, আমার স্ত্রীকে খুশি করার জন্য, আমার ছেলে আমার মেয়েকে খুশি করার জন্য আমি এই যে অন্যায় পথকে বেছে নিয়েছি, একটা বারও কি চিন্তায় আসছে যে এটা আমি ভুল করতেছি? কারণ পৃথিবীতে সন্তান সন্ততি আত্মীয় স্বজন হাসরের ময়দানে কারো কাজে আসবে না। আমার কথা আল্লাহ তাআলা সূরাতুল মুমতাহিনা বলেন, লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে তোমার সন্তান সন্ততি আত্মীয় স্বজন তোমার কোনো উপকারে আসবে না। লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা, কোনো কাজে আসবে না। এজন্য হালাল রিজিক অন্বেষণ করা এটা বান্দার জন্য ফরজ।
যে ব্যক্তি হালাল রিজিক খাবে, হালাল পোশাক পরবে, হালালভাবে চলবে, তার ইবাদতের যে স্বাদ, আর ওই হারাম পেটে নিয়ে মসজিদে এসে সেজদা দিতে দিতে কপাল কালো করে দিলেও ওই স্বাদ কখনো অনুভব করতে পারবে না। এজন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা হালাল রিজিক, কারো ভিতরে যেন কোনোভাবে হারাম না ঢোকে। হাদিস শরীফে আছে না, যার শরীর হারাম দ্বারা গঠিত সে কোথায় যাবে না? জান্নাতে যাবে না। কিন্তু এই শরীর, এই স্বাস্থ্য, এই পোশাক দিয়ে কি হবে যদি আপনার রিজিক, আপনার কামাই, আপনার উপার্জন, আপনার অর্থ যদি হারাম টাকার উপার্জন হয়, কি হবে? মরে তো যাবই, নাকি থাকবো কেউ? কেউ থাকবো না। হয়তো কেউ আগে পরে, এতটুকুই ব্যবধান। আসার সিরিয়াল আছে, হয়তো যাবে সিরিয়াল ভেঙে, এতটুকুই, এর বেশি কিছুই নয়। সর্বোচ্চ 100 বছর, এরপর তো সেই মরতেই হবে। মরণ যেহেতু আসে, এজন্য আসবেই যেহেতু, এজন্য মনে রাখবেন যে আমার কিন্তু কবরে আমার পরিবার যাবে না, আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ যাবে না। আসছে যেভাবে একা, যেতেও হবে একা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল রিজিকের ব্যাপারে অনেক তাকিদ দিয়েছেন এবং আল্লাহ তাআলা নিজেও দিয়েছেন, মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ঈমানদারগণ বান্দারা, মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদের পেটে যেন হারাম না ঢোকে, তোমরা পবিত্র রিজিক অন্বেষণ করো, খোঁজো, উপার্জন করো। কুলু মিনাত তাইয়্যিবাত মা রাযাকনাকুম, আল্লাহ তাআলা যা হালাল করেছে সেটা থেকে তোমরা ভক্ষণ করো, হারাম ধরতে যেও না। সুদের বিপরীতে আল্লাহ তাআলা ব্যবসা রাখছেন কিনা? যে কোনো হারামের ব্যাপারে আল্লাহ তাআলা তার এগেইনস্ট একটা হালাল রেখে দিয়েছেন, যাতে বান্দা বলতে না পারে আল্লাহ এই জিনিসটা তুমি করলা, এর বিপরীতে যে একটা হালাল উপার্জন করবে এটার তো সুযোগ আমাকে দিলে না। এই কারো প্রশ্ন সম্মুখীন যেন কেউ আল্লাহ তাআলাকে করতে না পারে, এজন্য আল্লাহ তাআলা প্রত্যেকটি অন্যায়ের কাজের পাশাপাশি ভালো কাজও দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা ইলা কামা ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। যখন মানুষ সুদ, ঘুষ, অন্যায়, অপরাধ করে, এগুলো ভক্ষণ করে, তখন তারা শয়তানের মতো হয়ে যায়, তখন আর মানুষ থাকে না তারা। এজন্য হালাল রিজিক দ্বারা আপনি নিজে শরীর গঠন করবেন এবং পোশাক পরবেন, ইবাদতে শান্তি পাবেন, মজা পাবেন, আখেরাতেও কবরে হাসরে সব জায়গায় মজা পাবেন। সুবহানাল্লাহ বলতে পারবো তো ইনশাআল্লাহ।